হাট হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। শত বছর ধরে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার গোলাকান্দাইল এলাকায় এশিয়া হাইরোডের পাশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি বসে। গ্রাম বাংলার ঐতিহ্য লালনকারী এই হাটটি স্থানীয় মানুষদের কাছে বৃহস্পতিবারের হাট নামেই বেশি পরিচিত। শত বছরের প্রাচীন নিদর্শন এই হাটটি ক্রেতা বিক্রেতা ছাড়াও বিভিন্ন ভ্রমণকারীদের সমানভাবে আকর্ষণ করে। বাংলাদেশের অন্যতম প্রাচীন হাট নারায়ণগঞ্জ জেলার গোলাকান্দাইল হাট। এই হাটের অন্যতম বিখ্যাত দিক হচ্ছে হাঁস মুরগির জন্য। বিভিন্ন প্রজাতির দেশি হাঁস মুরগি, রাজহাঁস, চীনা হাঁস, বিভিন্ন প্রজাতি ও সাইজের বাচ্চা এই হাট থেকে আপনি ক্রয় করতে পারবেন। তবে সকাল 9টা থেকে 10টার মধ্যে সাধারণত গ্রামের গৃহস্থরা হাঁস মুরগি বিক্রি করে থাকেন। আপনি যদি কিছুটা কমে অর্থাৎ সরাসরি গৃহস্থের কাছ থেকে হাঁস মুরগি কিনতে চান তাহলে আপনাকে সকাল সকাল এই হাটে আসতে হবে। বেলা যত গড়াতে থাকবে গৃহস্থের কাছ থেকে পাইকাররা সেই হাঁস মুরগি কিনে পরবর্তীতে কিছুটা বেশি দামে হাঁস মুরগি বিক্রি করে থাকেন। গোলাকান্দাইল হাটের অনেকটা জায়গা জুড়ে রয়েছে লোহা সরঞ্জামের দোকান। বিভিন্ন সাইজের দা, বটি, কাঁচি, কুড়াল, লোহার শিকল সহ বিভিন্ন কৃষিকাজে ব্যবহৃত লোহার তৈরি জিনিস পাবেন এই হাট থেকে। আপনি আপনার পছন্দ ও ডিজাইন মোতাবেক লোহার পণ্য বানাতে পারবেন এই হাট থেকে।
তিনটি সৌরভ পাবেন, একজনে ব্যবহার করবেন, 10 জনের সেন্ট ঘ্রাণ পাবেন। আজকে কিনে নিতে হবে না, আসেন বিনা পয়সায় ফ্রি মাগনা একটু ব্যবহার করে দেখেন, ভালো লাগে সেকেন্ড টাইম, পরবর্তী টাইমে পার্শ্ববর্তী কসমেটিকের।
হাট হচ্ছে গ্রাম বাংলার সাধারণ মানুষের মিলন মেলা। গোলাকান্দাইল হাটে প্রায় 25 থেকে 30টি রয়েছে পোশাকের দোকান, যেখানে পুরুষ, নারী ও ছোট বাচ্চাদের পোশাক কিছুটা কম দামে ক্রয় করা যায়। ছোট বাচ্চাদের পোশাকের পাশাপাশি বড়দের পাঞ্জাবি, শার্ট ও গেঞ্জির চাহিদা তুলনামূলকভাবে কিছুটা বেশি। গোলাকান্দাইল হাট বিখ্যাত হওয়ার অন্যতম দিক হচ্ছে পশুর হাটের জন্য। ঈদের সময় এই হাটে পশুর চাহিদা থাকে ব্যাপক। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য পশু ক্রেতা আসেন এই হাটে পশু ক্রয় করার জন্য। সাপ্তাহিক বৃহস্পতিবার এই হাটে ব্যাপক হারে গরু, ছাগল, মহিষ, ভেড়া বিক্রি হয়ে থাকে। তবে পশু ক্রয় করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে, আপনি সরাসরি পশুর মালিকের কাছ থেকে পশু কিনছেন নাকি দালালের কাছ থেকে পশু ক্রয় করছেন। অর্থাৎ এই হাটে পশুর দালালের সংখ্যা অনেক। অর্থাৎ আপনি যদি পশুর দালালের কাছ থেকে পশু ক্রয় করেন তাহলে আপনাকে কিছুটা টাকা বেশি দিয়ে পশু ক্রয় করতে হবে। তাই হাটে পশু ক্রয় করার সময় বুঝে শুনে ঘুরে কিছুটা সময় নিয়ে আপনি যদি পশু ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে আপনার কয়েক হাজার টাকা সেভ হতে পারে। ঐতিহাসিক গোলাকান্দাইল হাটে রয়েছে বিভিন্ন ফলজ, বনজ ও ঔষধি গাছ। এখানে প্রায় 8 থেকে 10টি গাছ বিক্রেতার দোকান পাবেন, যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন ধরনের গাছ ক্রয় করতে পারেন। বাংলাদেশের লোকজীবনে খুব কমই দিকে আছে যেখানে বাঁশের তৈরি সামগ্রী ব্যবহার করা হয় না। গোলাকান্দাইল হাটে প্রায় 8 থেকে 10টি বাঁশ ও বেতের সামগ্রীর দোকান আছে, যেখানে মাছ ধরার চাই, খালুই, জুইতা, দৈনন্দিন কাজে ব্যবহৃত পাতি, ঝাড়ু, টাপা, কুলাসহ ইত্যাদি পাওয়া যায়। আপনারা যারা বাঁশের তৈরি পণ্য সামগ্রী কিনতে আগ্রহ তারা এই হাট থেকে সেগুলো ক্রয় করতে পারবেন। শুধু তাই না, এই হাটে বাঁশ ও বেতের এমনও কিছু পণ্য রয়েছে যা সাধারণত অন্য কোথাও পাওয়া যায় না।
বাঁশ বেতের সামগ্রীর ঠিক পাশেই রয়েছে মশলার দোকান, যেখানে দৈনন্দিন রান্নায় ব্যবহৃত মশলাসহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় মশলা পাওয়া যায়। বিভিন্ন গ্রামের লোকেরা এই হাট থেকে বিভিন্ন মশলা ক্রয় করে মাস ভরে সংগ্রহ করে দৈনন্দিন রান্নার কাজে ব্যবহার করে থাকেন। রূপগঞ্জের গোলাকান্দাইল হাটের অন্যতম আকর্ষণীয় ও জমজমাট এরিয়া হচ্ছে মাছের বাজার, যেখানে গ্রামের খাল ও পুকুরের মাছসহ নদী ও সমুদ্রের তরতাজা মাছ পাওয়া যায়। দূর দূরান্ত থেকে অসংখ্য ক্রেতা শুধুমাত্র মাছ ক্রয় করার জন্য এই হাটে এসে থাকেন। অন্যান্য বাজারের চাইতে গোলাকান্দাইল সাপ্তাহিক বৃহস্পতিবার হাটে মাছের দাম কিছুটা কম থাকায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মাছের বাজারে মানুষের ভিড় লক্ষ্য করা যায়।
গ্রামীণ হাট মানেই মুখরোচক খাবারের দোকান। আর নারায়ণগঞ্জের বিখ্যাত গোলাকান্দাইল হাটে তা থাকবে না, সেটি কী করে হয়? হাটের বিশাল এলাকা জুড়ে রয়েছে অসংখ্য বিস্কিটের দোকান, যেখানে পাইকারি ও খুচরা বিস্কিট বিক্রি করা হয়। বিভিন্ন দোকানের খুচরা বিক্রেতারা এই হাট থেকে বিস্কুট ক্রয় করে দোকানে বিক্রি করে থাকেন। মানে ও গুণে ভালো হওয়ায় অসংখ্য সাধারণ ক্রেতা নিজ বাসার জন্য এই হাট থেকে বিস্কুট ক্রয় করে থাকেন। গ্রামীণ হাট মানেই সতেজ তরতাজা সবজির দোকান। গোলাকান্দাইল হাটের বিশাল এলাকা জুড়ে রয়েছে অসংখ্য সবজির দোকান। সমস্ত বাংলাদেশে গোলাকান্দাইল সবজির হাট অত্যন্ত বিখ্যাত ও সুপরিচিত। তুলনামূলকভাবে অনেকটাই কমে এই হাট থেকে সবজি ক্রয় করা যায়। বিভিন্ন গ্রামের তরতাজা শাকসবজি সমাহার এই গোলাকান্দাইল হাট। গোলাকান্দাইল হাটে এমন কোনো শাকসবজি নেই যা পাওয়া যায় না। গোলাকান্দাইল সবজির বাজারটি জমজমাট থাকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত।
30 টাকা বাঁধাকপি 30 টাকা। আই গেলে বাঁধাকপি 30 টাকা, বাঁধাকপি 30 টাকা বুঝলো। আই গেলে বাঁধাকপি 30 টাকা, বাঁধাকপি 30 টাকা বুঝলো। আই গেলে বাঁধাকপি 30 টাকা।
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ গোলাকান্দাইল হাট বাংলাদেশের সুনামধন্য ও সুপরিচিত হাট। এই হাটের ঐতিহ্য ও বয়স কয়েকশো বছর পুরনো। এই হাটে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। গ্রাম বাংলার চিরচেনা মুখ গ্রামীণ হাট। বিভিন্ন জেলায় গ্রামীণ হাট যেখানে কালের বিবর্তনে ধ্বংস হয়ে যাচ্ছে, সেখানে গোলাকান্দাইল রূপগঞ্জের হাটটি সগর্বে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।